যখনই একটা রাস্তায় হচ্ছে, আমি একটা পরিষ্কার কথা বলছি, পাশে বসে থাকা যে কোনো মহিলা যদি ভীত সন্ত্রস্ত হয়ে যায়, ওটাকে কিন্তু আমি আমার বাড়ির মহিলা ভাববো। আপনি কি ভাববেন আমি জানি না, হিন্দু হোক মুসলিম হোক, তারপর যা হবে দেখা যাবে। আমাদের তো লোকেরা তো সব রকম ভাবে ফেসিলিটেট করার চেষ্টা করেছে, তাহলে আপনি দায়িত্ব নেবেন না কেন? আমি গ্রামের নাম করে বলতে পারি, সেখানে টিম আছে, পঞ্চাশটা ছেলে এসে ধান্দা করে আছে, দেখবে হিন্দু মুসলিম ওইসব কিছু ব্যাপার না, লুটপাট করে নিয়ে চলে যাবে। আর আপনাদের ভলেন্টিয়ার্স আপনি সেট দিন, তারা আসা মাত্র আপনি বলুন যে এইসব লোক আমাদের নয়, আমরা ওখান থেকে বিচ্ছিন্ন করবো। এখন অনেক সময় আছে, আপনারা সেইভাবে ফোনাফুনি করুন, সেইভাবে বলুন, প্রোগ্রাম সুষ্ঠুভাবে হোক, আমরা এক পায়ে দাঁড়িয়ে থাকবো, আমরা এক পায়ে দাঁড়িয়ে থাকবো।
স্যার এইটুকু এইটুকু আমরা বলছি, যারা ওই রকম ইয়ে করবে আমরা তাদেরকে আপনাদের হাতে তুলে দেবো, আমরা তুলে দেবো।
আপনা- আপনাদের যারা ছেলেপিলে আছে তারা আমার তো অনেক অনেক রকম ভাবে নজরদারি আছে, তাদের মধ্যে বড় অংশ চাইছে শান্তিপূর্ণ হোক, কিন্তু দু চারজনের কাছে এই বার্তাটা দেওয়াটা খুব দরকার আছে। আমি চাই না আপনাদের সঙ্গে আমার সংঘাতে পরিস্থিতি হোক। কেস হয়েছে, অ্যারেস্ট হয়েছে, কালকেও রেড হয়েছে, অ্যারেস্ট হয়েছে জামতলায়, এটা কিন্তু করতে থাকবে। আমি তো কালকে ক্লিয়ারলি বলছি, যদি এরপরে কেউ যদি কেউ আমাদেরকে গালাগাল দেয়, গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করে অসুবিধা নেই, রাস্তা ঘিরতে আসবে, আবার সংঘাত হবে। এখানে পিছিয়ে পড়া কোনো, আজকে যদি পুলিশ পিছিয়ে যায় এখানে অরাজকতা হবে। আপনার আশেপাশে আমি বলি শুনুন, শান্তি বজায় কি আছে, আজকে আপনারা একসঙ্গে সেখানে প্রোগ্রাম করছেন, কালকে যে প্রভাবশালী আছে ও আপনার জমি ধরে টানাটানি করবে, কালকে যে লাতা পাতাখোর গাঁজাখোর আছে আপনার পাড়াতে, ওরা চালাবে, আপনার বাড়ির মহিলারা বেরোতে পারবে না।
অবশ্যই অবশ্যই।
তখন আপনার পুলিশ কি দরকার পড়বে? পুলিশকে দুর্বল করতে তো ক্রিমিনালরা চাইবে। যেখানটায় আছি, যেটুকু জায়গায় দায়িত্ব আছে, ওখানে দুর্বল হওয়ার কোনো প্রশ্ন নেই। আমার প্রত্যেকটা স্টাফকে কিন্তু আমার এটা বলা আছে, এবং আমাদের মধ্যে হিন্দু মুসলিম দুটোই আছে। কিন্তু আমি আপনাকে বলছি, এসব আমাদের একটাই খাতিটাই ধর্ম আছে, আমার কিন্তু এটা পরিষ্কার বলা আছে, যদি পুলিশের চাহিদা করতো আজকে ডিউটি ওটাই হবে, কেউ যদি বাদরামা করে ওখানেই হবে, ওখানেই হবে। এবার আপনাদের ইমানের প্রশ্ন, আমাদের ইমানের প্রশ্ন। যদি চাকরি অনেক ছোট ব্যাপার আছে, যদি জানো চলে যায়, এখানে আজকে যা করতে হয় সেটাই করবো। আমি ক্লিয়ার বলছি, কিন্তু আপনাদের প্রতি সব রেসপেক্ট রেখে বলছি। এবার এটা যেটা বলার আছে বলুন, আর সেই প্রিপারেশন আমি নিয়ে রেখেছি, আগের দিনের মতো জিনিসটা হবে না।
হ্যাঁ স্যার, আপনারা সহযোগিতা করুন যাতে করে আমরা না এই জিনিসটা আপনার
এখানে এই জায়গাটার বদনামি আমি আমি নিজের চোখে দেখেছি নুপুর শর্মাকে, আমার ভালো লাগে।
জি জি আমি আপনার সঙ্গেই ছিলাম।
আপনারা অনেক চেষ্টা করেছিলেন কিন্তু কথা শোনেন। এবার আমি একটা মঞ্চ তৈরি করে দিয়ে দিচ্ছি, তারপর যেখানে যে যে কেউ এসে সেখানে নোংরা করে দিয়ে চলে যাবে, তার দায় টাকা। আমার কথায় কি যুক্তিটা ভুল থাকে আমাকে বলুন, যেখানে
না না স্যার, আপনি যা যে কথাই বলুন সবই ঠিক।
আপনারা যদি একবার বলতেন আমরা তো যে কোনো জায়গায় হচ্ছে মাঠ খুঁজে দেখে আপনাদের কে করতাম। এবার আমি বোধ বুদ্ধি কিছু ডাকলাম না যে কিসের বিরুদ্ধে প্রতিবাদ, কেন প্রতিবাদ। এসে দেখলাম যে বিরাট একটা পেজ, যেহেতু একসঙ্গে দু হাজার লোক জড়ো হয়েছে, পাঁচ হাজার লোক জড়ো হয়েছে, আমি চমকে দিলাম, বড়বাবুকে দৌড় পাঠিয়ে দিলাম, যে একটা বাস আছে যে একটু ভাঙচুর করে দিলাম, ওখানে বাচ্চা কাঁদছে, মহিলা কাঁদছে। আমি বলছি কোনো আরো অন্য লোকেদের কোনো অসুবিধা নেই।
চেষ্টা করবো স্যার,
আমি একটা কথা খুব ক্লিয়ারলি বলি, চেষ্টা যদি ফেল করে ড্রোন থাকবে, যারা করলো এবং যারা এ করলো আমি কোনো ছাড়বো না। আমার চাকরি থাকে থাকুক, প্রাণ থাকে না থাকুক, মুকেশ শর্মার সঙ্গে এখানে কিছু বাঁধায় ধরা ছেলে আছে যারা এসে এখানে নোংরা নোংরা করে দিচ্ছে। আমি যদি আজকে তাদেরকে পেয়ে যাই, তাদেরকে আমি বোঝা বোঝা খালি কাটছি। প্রতিবাদ যেটা সমস্ত করছেন সেটা প্রতি আমার কোনো অসম্মান নেই। গণতান্ত্রিক দেশ, প্রত্যেকের আপনার অধিকার আছে। আপনি মনে করছেন যে একটা আইন ঠিক হয়নি বা অন্যায় হচ্ছে, সেটা বিরুদ্ধে আপনি প্রতিবাদ করুন। প্রতিবাদ করার পরে তারপর দেখবেন লুটপাট হচ্ছে বা পুলিশের গাড়ির উপর কিছু হচ্ছে বা আমি কিন্তু মানে একদম জিরো টলারেন্স।
আমারও একটা ইমানের প্রশ্ন, আমার এখানে আপনার বাড়ির বাচ্চাটা অন্য বাড়ির বাচ্চাটা সহযোগিতা পুরোপুরি পুরোপুরি করার পরেও সহযোগিতা পুরোপুরি করার পরেও এই জিনিসগুলো হয়েছে।
ওদিকে ওদিকে যারা আপনাদের সঙ্গে ছিলাম, একদম আপনারা ইয়ে করেন যাতে করে আমরা।
আপনি তো এসেছেন শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে, আপনি যত খুশি আপনার যেটার এগেনস্টে বক্তব্য যত খুশি আপনি বলুন, আমি তো সেটা নিয়ে বক্তব্য নেই। নিশ্চয়ই বাড়ি গাড়ি বাড়ি কারো করতে আপনার বা আমার বাড়ির বাচ্চা বা মহিলাদেরকে অসম্মানিত করতে নিশ্চয়ই আসছে না।